ক্ষমার ভাষণ, ইতিহাস কি থামল? জামায়াত আমির ড শফিকুর রহমানের সাম্প্রতিক বার্তা, উনিশশো থেকে আজ পর্যন্ত যারা কষ্ট পেয়েছেন, আমরা নিঃশর্ত ক্ষমা চাই, রাজনীতিতে তুমুল আলোড়ন তোলে। এর আগে দু হাজার চব্বিশ সালের লন্ডন ইভেন্টে তিনি বলেছিলেন, একাত্তরে জামায়াত কোনো ভুল করলে সন্দেহাতীতভাবে প্রমাণিত হলে ক্ষমা চাইব। দুটি বক্তব্যেই একদিকে অনুশোচনার সুর, অন্যদিকে ইতিহাস, বিচার, প্রমাণের প্রশ্ন। সমালোচকেরা বলছেন, নির্দিষ্ট দায় স্বীকার বা ঘটনার উল্লেখ ছাড়া জেনেরিক ক্ষমা জনমতকে বিভ্রান্ত করতে পারে। সমর্থকেরা বলছেন, দীর্ঘ দমনপীড়নের পর এটি রাজনৈতিক স্বাভাবিকতায় ফেরার সৎ ইঙ্গিত। এদিকে মাঠের রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী নেতারা ক্ষমা ছাড়া ক্ষমতায়ন অসম্ভব, এমন মন্তব্যও করছেন। এই প্রেক্ষাপটে প্রশ্ন, ক্ষমা কি সত্যিকার অর্থে জবাবদিহির পথে প্রথম ধাপ, নাকি নতুন কৌশলগত বার্তা মাত্র? বিতর্কের কেন্দ্রে রইল একাত্তরের মানবতাবিরোধী অপরাধ ও রাজনৈতিক ভূমিকা। ট্রাইব্যুনাল বিচার, দলীয় রেজিস্ট্রেশন, নিষেধাজ্ঞা উত্তোলন সব মিলিয়ে প্রেক্ষাপট জটিল। দু হাজার পঁচিশ সালে নিঃশর্ত ক্ষমা উচ্চারণের পরেই সমালোচনার ঢেউ ওঠে। কারও প্রশ্ন, ক্ষমা কি স্বীকারোক্তি ছাড়া বিশ্বাসযোগ্য? আবার কেউ বলেন, জাতিগত নিরাময়ের জন্য আনকন্ডিশনাল apology দরকার। মাঠের বাস্তবতা, জনমত বিভাজিত, রাজনৈতিক লাভ ক্ষতি উভয় পক্ষ হিসাব করছে। বিশ্লেষকেরা মনে করেন, সুনির্দিষ্ট ঘটনার উল্লেখ, নথিভিত্তিক সত্য যাচাই ও ক্ষতিপূরণ পুনর্মিলন রোডম্যাপ ছাড়া ক্ষমার প্রভাব সীমিতই থাকবে। শেষ কথা, ইতিহাসের দায় ইতিহাসেই বিচার হবে, কিন্তু বর্তমান রাজনীতিতে প্রতিটি বাক্য, প্রতিটি ইঙ্গিত আগামী পথকে প্রভাবিত করছে। আপনার মতে নির্দিষ্ট দায় স্বীকার কতটা জরুরি? মন্তব্য দিন, পূর্ণ বিশ্লেষণ ডেসক্রিপশনে।